ভাই, কিছু কিছু এজেন্টের সার্কুলার দেখলে মাথা গরম হয়ে যায়, মাথা নষ্ট হয়ে যায়। ম্যান পাওয়ার সেক্টরে বিশেষ করে ইউরোপ কেন্দ্রিক যারা কাজ করে, একটা জিনিস মনে রাখবেন, একজন এজেন্ট একটি দেশের জন্য সফলতা পাইছে বিধায় বলে সে যে আপনার যে কয়টা দেশ নিয়ে কাজ করবে সব কয়টা দেশে তার সফলতা আসবে বা সব কয়টা দেশে তার ডিরেক্টলি লিঙ্ক লবিং থাকবে, বিষয়টা কিন্তু এমন নয়। খুব সাবধানে কাজ করবেন। কারো একটি দেশের সফলতা দেখে সে যদি 10টি দেশের জন্য পাসপোর্ট চায়, ফাইল সংগ্রহ করে, তাকে পাসপোর্ট দেওয়ার আগে একটু চিন্তাভাবনা করে সতর্কতা অবলম্বন করে ফাইল জমা দিবেন। কারণ পরবর্তীতে আপনি যখন ধরা খেয়ে যাবেন তখন বুঝতে পারবেন যে যাকে ফাইল জমা দিয়েছেন সেই আরেক ভাইকে দিছে, আরেক ভাই আরেক ভাইকে দিছে, আরেক ভাই আরেক ভাইকে দিছে, এভাবে 5-6 হাত বদল হয়ে গেছে আপনার ফাইল। অথচ আপনি দেখা গেছে যে যাকে ফাইল দিয়েছেন সেই যে হয়তো বা কোনো একটি দেশের ডিরেক্ট কাজ করছে সেটা দেখেই ফাইল দিয়েছেন, কিন্তু একটা লোক একটা দেশে ডিরেক্টলি কাজ করবে, করতে পারবে, পারছে বিধায়, আর বাকি দেশগুলোতে ডিরেক্টলি কাজ করতে পারবে বিষয়টা এমন না। সে ফাইল নিবে, নিয়ে কিন্তু হাত বদল হয়ে আরও কয়েকটা হাতকে দিবে, তখন কিন্তু ভোগান্তিতে পড়ে যাবেন। ইদানিং বেশ কিছু ঘটনা পরিলক্ষিত করলে, পর্যালোচনা করলে বোঝা যায়, দেখা যায় যে কেউ পাতি এজেন্টকে ফাইল দিচ্ছে, সেই পাতি এজেন্ট আবার আরেক বড় ভাইকে ফাইল দিচ্ছে, সেই বড় ভাই সেই তো মনে করতেছে যে ওই বড় ভাই অল ইন অল, তারপর ওই বড় ভাই আবার আরেক বড় ভাইকে দিচ্ছে, আরেক বড় ভাই আরেক আরেক বড় ভাইকে দিচ্ছে। তো এভাবেই কিন্তু দেখা গেছে যে একটা ফাইল কয়েকজনের হাত বদল হয়ে যাচ্ছে। হাত বদল হয়ে কিন্তু এক একটা হাত বদল হওয়া মানে আপনার এক একজনের টাকা নিবে, টাকা মারবে, টাকা দিবে, কাজ করবে না, সামনে কাজ হাঁটাবে না, পরবর্তীতে কাজ হয়ে গেলেও আপনি কিন্তু ফ্লাইট নিতে ভোগান্তিতে পড়ে যাবেন। তো এ হচ্ছে কথা। যেমন আমি আমার উদাহরণ দিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। আমি রোমানিয়া নিয়ে বেশ কিছুদিন, আমি বেশ কয়েক বছর খুব ভালো কাজ করছিলাম। পরবর্তীতে আমি রোমানিয়াতে ডিরেক্টলি কাজ করতে পারবো সত্য, কিন্তু আমি কাজ করতেছি না, কারণ ইন্ডিয়ান ভিসা জটিলতা এবং ইন্ডিয়াতে যাওয়ার পরে এম্বাসি ইন্টারভিউ দেওয়ার পর অনেক সময় রিজেকশন হওয়ার কারণে কিন্তু করতেছি না। এখন আবার সামনে করবো, কারণ ইন্ডিয়ান ভিসা জটিলতাটা যেহেতু কেটে যাচ্ছে নতুন সরকার গঠনের পরে রোমানিয়া নিয়ে কাজ করবো। কিন্তু আমি রোমানিয়া নিয়ে যার সাথে কাজ করছি বা যাদের সাথে ডিরেক্টলি কাজ করেছি, তারা আমাকে অন্য দেশের জন্য যদি ফাইল চায় আমি কিন্তু দিব না বা দিচ্ছি না। কেন দিব না, কেন দিচ্ছি না? কারণ হচ্ছে সে একটা দেশ নিয়ে সফল, সেটা সবকটা দেশ নিয়ে সফল হবে না। আর এই ভুলটাই কিন্তু এখন নতুন নতুন কিছু এজেন্সি করতেছে যে যাকে যে যে দেশ থেকে ইউরোপের যে দেশে আছে, যে দেশ থেকে ফাইল চাচ্ছে, সে বাংলাদেশে মার্কেটিং করে সে ফাইল নিচ্ছে। আদতে ওই দেশ আজও বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে কিনা বা দিবে কিনা বা বাংলাদেশিদেরকে ভিসা দেওয়ার হার কেমন সেটা না ভেবে কিন্তু মানে নিজে অতি উৎসাহিত হয়ে আবেগে পড়ে ফাইল নিচ্ছে, আর তাকে যারা বিশ্বাস করতেছে সেই লোকগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এখন বর্তমানে বেশিরভাগ এজেন্ট এজেন্সি আপনার অভিজ্ঞতা কম, কম অভিজ্ঞতা নিয়েই যে যেখান থেকে চাঁদের দেশের ভিসা করে দিতে পারবে বললেও কিন্তু সেই চাঁদের দেশের জন্য মার্কেটিং করে ফাইল নিয়ে মানুষকে কিন্তু ক্ষতিগ্রস্ত করে ফেলতেছে। এবং এটা সাধারণ জনগণ এখন বুঝবে না, যারা এখন ফাইল জমা দিচ্ছে যে একটি দেশ, একটি লোক একটি দেশ নিয়ে ভালো কাজ করছে আর সেই করছে বিদেশে অন্য দেশের জন্য মার্কেটিং করে ফাইল নিচ্ছে, সেটা দেখে আপনারা যারা ফাইল জমা দিচ্ছেন আপনারা কিন্তু 8 মাস 10 মাস বা 1 বছর পর আপনারা বুঝতে পারবেন কত ধানে কত চাল। তো যে কোনো এজেন্ট এজেন্সির একটা দেশে সফলতা হয়ে গেছে বিদায় সে একটা দেশে ডিরেক্ট কাজ করতেছে পারতেছে বিদায় সে যে বাকি দেশগুলোতে নিয়ে সে ডিরেক্টভাবে কাজ করতেছে বা সফল হবে, বিষয়টা কিন্তু এমন নয়। বিগত দিনে আমরা অনেক পল্টনেরও অনেক অফিস দেখছি বা আমরা ইউরোপেও বসে বসে কাজ করে এরকম অনেক ভাই ব্রাদার দেখছি যারা একটি দেশের জন্য সফল কিন্তু বাকি 8-10টি 15টি দেশ বা 4-5টি দেশ নিয়ে কাজ করতে গিয়ে যে দেশের জন্য সফল সেই দেশের জন্য লোকজনকে ভোগান্তিতে রেখেছে, আর নতুন করে যে দেশগুলোর জন্য ফাইল নিয়েছিল সেই দেশগুলোর জন্য কাজ না হওয়ার কারণে সেই লোকগুলোকে ভোগান্তিতে রেখেছিল বা রেখেছে। তো এটা হচ্ছে কথা, আপনার অর্থ এবং সময় বরবাদ হবে। যে কোনো লোক একটি দেশ নিয়ে সফল হইলে সেই দেশটা নিয়ে পিছনে লেগে থাকুন যদি ভিসা ফ্লো ভালো থাকে।
সেই লোকে যদি আরেক দেশের জন্য মার্কেটিং করে, তাকে বলবেন যে ভাই আগে আপনি লোক পাঠান, পাঠাইলে দেখি ভিসা রেশিও কেমন, পরবর্তীতে ফাইল জমা দিব। এটাই হচ্ছে কথা। তাহলে কিন্তু ইউরোপ কেন্দ্রিক কাজগুলো করতে গিয়ে কোনো এজেন্ট এজেন্সিও ধরা খাবেন না, আপনারা যারা ক্লায়েন্ট আছেন আপনারাও ধরা খাবেন না। আমি কথাগুলো বাস্তব অভিজ্ঞতার আলোকে বলছি, আমি আমার লাইফ থেকে শিক্ষা নিয়ে আপনাদেরকে আমার ইনফরমেশনগুলো শেয়ার করতেছি আপনাদের সাথে, আপনারা আপনাদের মতো করে বুঝে নেবেন। আর আমি সুনির্দিষ্টভাবে কারোর নাম বলে আমি কারো শত্রু হতে চাই না, আমি আমার মতো করে বলতেছি, আপনারা আপনাদের মতো করে বুঝে নিন। ধন্যবাদ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার বিশেষ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।